জুম্মাবার শুক্রবার চিননি খোশবাস দরবারে বাৎসরিক একটা প্রোগ্রাম, সকলের দাওয়াত। জেরিয়া জালালি ওয়াজ করছে, উনিও আসবো, হাফেজ গোলাম রাব্বি আছে অনেক। আমার দরবার আলহামদুলিল্লাহ বয়সটা বেশি না, অসুস্থ হয়ে গেছি। রোগ শোক কার দান? জোরে কর না, কার দান? কিন্তু গলাতে কোনো ঝামেলা নাই, চোখে কোনো ঝামেলা নাই, ব্রেইনে কোনো ঝামেলা নাই, সব ঠিক আছে। শরীরের গঠন হতে এমন সব বুঝি, মাঠের মাথা থাকলে ওই মাথার অবস্থা সব বুঝি, ক্যামেরা লাগে না মনে হয়, সব দেখি বুঝি, অসুবিধা নাই। রোগ শোক কার দান? আল্লাহর দান, সব কিন্তু এভাবে ঠিক আছে। তো বছর অনেকগুলো মাহফিল হয়, আগামী শুক্রবার মাহফিল হবে, অনেক উলামায়ে কেরাম থাকবে, আপনাদের দাওয়াত। একত্রিশে আগস্ট তো আমাদের আল্লামা তাহির হিসাব আসছে, শামীম রেজা আসছে, এরা তো সবসময় থাই, ঘরের ফুলা ও সবসময় থাই, কথা বুঝছেন নি? এভাবে অনেক বড় বড় উলামায়ে কেরাম আসে, আপনারা যাবেন শুনবেন। আগামী শুক্রবার তিন তারিখ আপনাদের দাওয়াত, যারা পারবেন যাবেন, কোন না ইনশাল্লাহ, অসুবিধা নাই। খানার ব্যবস্থা থাকে, তাবারুক থাকে, অসুবিধা নাই। খাইয়া না খান স্যার আইতে হবে এমন কোনো ক্যাপাসিটি নাই। মেহমানদারি করা সুন্নত, মেহমানদারি করা কি সুন্নত, যেমন তেমন সুন্নত না, এটা মেহমানদারি করলে আমার আল্লাহও খুশি হয়। সাধ্য অনুযায়ী এক গ্লাস পানি, একটা পান, বাংলাদেশের হিসাব অনুযায়ী মেহমানদারি করা কি হয়? সুন্নত হয়। তো আগামী তিন তারিখ শুক্রবার আপনাদের দাওয়াত, ইনশাল্লাহ আপনারা যাবেন, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এখানে ঈদ মিলাদুন্নবীর মাহফিল খুশি না বাজার? এই এই ওয়াজ কর। একটারে যদি ফিডা ধরে সব কি ঠান্ডা, কথা কয় না, একটারে ফিডা ধরলে সব কি তা ঠান্ডা। এই আওয়াজ নাই, তারপর পাইবা না তাইলে আশা তো এইটাই আইব, অসুবিধা নাই। এ প্রতি ফোটলা দেড়শো টাকা খরচ। শুধু আমরা বাঙালি আছি, কখন স্টার্ট হইব তাবারুকটা, শুধু খামপাটি আমরা, শুধু স্টার্ট হইব, বুঝছেন নি? নাহলে এত রাইতে এত মানুষ থাকে না, শুধু এইটা। এরপর কিছু কিছু আবার কথা মতো ঘুম থেকে উড়াইও দিব, যাচ্ছা রে দিয়া লাইতাছে তোরে, কোথার কাটা রে, যায় না রে, কথা কয় না, কিতা কইছে না, কোথার কাটা বলে, কার কাটা? এ তো হাসানের কাটা না, কোথার কাটা বলে, ও যাচ্ছা রে দিয়া লাই তোরে, মানুষের কোন যা দিতেছে, তুই যাচ্ছা করে অন ঘুমে কিন্তু যখন মুনাজাত শুরু হয়ে যাবো ভাড়াইয়া দিব। এর মধ্যে আর বুঝি এটি আমরা রাষ্ট্র চড়াইয়া খাই। বাংলাদেশে ত্রিশ, আমরা অন্তত না হলে বিশটা গ্রামে আমি অদমের মুড়ি দান আছে। এই কম বয়সে অন্তত ছত্রিশ জন আলেম আমার কাছে মুড়ি দিয়েছি। কয়জন? অসুবিধা না, আমরা তো বড় বিষয় দরকার, আমরা আস্তে আস্তে কাম কইরা, আমরা আস্তে আস্তে কাম কইরা যাই ইনশাল্লাহ। এরপর আমরা ছেলেবেলা নাতিপতিরও আইতে আছে, কোন না ইনশাল্লাহ, অসুবিধা নাই, আস্তে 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 একটু চুপ হই। এখন ঈদ মিলাদুন্নবীর মাহফিলটা যে হয়েছে খুশি না বেজার? আর একটা কথা কই, আমরা বয় নাইলে কেবল কই হুজুর তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি, কিন্তু হিসাবে মিলাই দেখেন আমাকে বাকি সময় কত, এক বেটা কয় কি জানেননি, কয় হুজুর আমার ফুলার লাগিয়া বাইক দোয়া দোয়া করতে হইব। তো দোয়া করতে আছে হুজুরে, দোয়া করে বুঝিননি, দোয়া করতে আছে হুজুর, সারা বিশ্বের মুসলমান সবাই লাগে দোয়া করতে আছে। আমরা তো নাম লইয়া দোয়া না করলে খুশি নাই। বিশ হাজার তিরিশ হাজার মাইকি দিছে, মার হাবা না করলে তো বিটা না দিলে তো বেজার, এরকম হয় কি হয় না? তো হুজুর দাওয়াত দিছে দোয়া করো সারা বিশ্বের জন্য, আল্লাহ তার মা বাবার মাফ করে দাও, আমার মা বাবার মাফ করে দাও, সারা বিশ্বের মুসলমানরা মাফ করে দাও, তার বালা মুসিবত থেকে উদ্ধার করো। দুনিয়া লয়ে দোয়া করতে আছে। দুনিয়া লয়ে দোয়া করার পরে হুজুরের যা হোক এত তো খাবাইতে আছে, দাঁত কোনো কিরমে কিরমিরে টিরমে এত ভালো করে রাঁধছি, খাবাইটা বেশ সাইরা হুজুরের ভাত, হুজুরও ফান ল সুয়ারি ল এই করে এই করে, রাগ করেন না, কোনো রকম চাই না, আস্তে আটটা দেয়নি, ফান ল সুয়ারি ল বই এটাই না কোনো মাথা না পরে হুজুরের মত দিছে। যাক মনে করছে আজকে না দিছে জুম্মার দিন দিব, অসুবিধা নাই। জুম্মার দিনও আর কোনো খবর নাই, এক সপ্তাহ গেছে গিয়ে খবর নাই। হুজুর আর কিতা করবো, সরম বরম হালাইয়া কয় মিয়া, সরম বরম হালাইয়া কয় মিয়া আমরা বাড়িতে দাওয়াতে গেছিলাম, রাগ করে একটু বুঝা লাগে, আমরা বাড়িতে দাওয়াতে গেছিলাম তো কি হয়েছে, খানা ভালো হয়েছে না, কয় হয়েছে তো সবকিছু, তো দাওয়াতে মানে মনে করাই দেয় আর হেটা কয় না কিছু হাদিয়াটা দিয়া তো দিলেন টিলেন না, দিলে তো ভালো হইতো। কে মিয়া আমরা হাদিয়া কেমনে দিতাম, আমরা সারা বিশ্বের মুসলমান সবাই চোদ্দ গোষ্ঠী লইয়া দোয়া করছেন। আমি চিন্তা করে দেখছি আমার পুত্র পরীক্ষার্থী, আমার পুত্র বাকি একটু করে দোয়া পড়েনি মিয়া, আমার পুত্র বাকি দোয়া একটু করে পড়েনি। আমি দাওয়াত দিছি, আপনারা টিয়া খরচ করে ভালো রান্না বান্না করছি, আমি দুনিয়া দিয়ে শুরু করছেন মুড়ি ভেঙ্গা, আমার পুত্র ভাই কদ্দূর পড়ে। আবার আর খানা দাওয়াত দিছে, আর আল্লাহ সাগর রে এই করে সেই করে বহুত কিছু কৌজুর, আমরা সাগর লাগে দোয়াটা লাগতো না, এই পর্যন্ত সাগরে তিনবার আমার বাড়ি ঘর ভাঙছে, আমরা আবার সাগরও লাগে দোয়া করেন। হুজুর দাওয়াত দিছে, আরে হুজুর আমার বাড়ি যাইবেন একটু দোয়া করবেন, আপনার হুতের নাম কি? সাগর। কব বাবা আমি পারতাম না, আমি সাগর লাগে দোয়া করতাম না, কারণ সাগরে পর্যন্ত তিন চারবার আমার বাড়ি ঘর ভাঙছে, আমি সাগর লাগে দোয়াটা করতে রাজি না। তো এখানে দোয়া হবে ইনশাল্লাহ, এখানে এমন কেউ আসেননি, এই দুই চারজন ওঠেন, শেষ হয়ে যায়, আমার ভাগ্যে যা আছে তাই হইব, অসুবিধা নাই। দুই চারজন লোক ওঠেন এখানে, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি উড়াউড়ির মধ্যে একটু জিকির করি, উড়াউড়ির মধ্যে ইনশাল্লাহ আমরা হাতিয়ারা দিয়ে দুই একজন কমিটি কই আবির কই তারা কই একটু ওঠেন। ইয়া।